হ্যাঁ, লাগিয়ে দিছি।
আটকাছি।
একাশি ভেঙেছে।
ভেঙে গেছে, ভেঙে তো না খুলে
লাগাও।
আপু আপু ভেঙে।
যায়। হ্যাঁ, আপু কান্না করবে নি তেন ময়না।
গণত একটু। 5।
এক
হ্যাঁ, তারপর?
এক দুই এক
হুম হুম, তারপর
পাঁচ
5, তারপর?
পাঁচ চার বেজে গেল।
হ্যাঁ, তারপর? তারপর? তারপর?
বেজে গেল।
ভেঙে গেল।
তারপর?
ভেঙে গেল।
তারপর কত? 5-এর পরে কত?
উ
5-এর পরে কত বলো? 6। 5-এর পরে কত? ভুলে গেছো।
দুই তিন দুই তিন চার
3 4 4
চার
5
ভেঙেছে।
5।
আপু আপু
হ্যাঁ, আপু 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 ভেঙে গেছে।
আপুর ওটা ভাঙছে,
হ্যাঁ, আপু
আপু
ঘুমাইছে, আপু ঘুম দিছে।
ঘুম মানে আপু ঘুম।
তুমি খেলো, তুমি পড়ো। 6,
আট ভেঙেছে আপু।
ওটা সারো,
চলো এই যে আগেছি
মেরামত করো। এ আটকেছি।
আকাশ
হ্যাঁ, রেখে দাও। হয়েছে, খুলো না,
ও ভেঙেছে আপু
আবার লাগাও।
গরম পানি চুল দিয়ে আসি গে, সে তা খাবে গরম পানি,
দিয়েও খামুনি, চুলা তো তাপ যাইতেছে।
ভেঙেছে আমার আকাশে আকাশি
সেই তা খুচরে দিছে, মনে হয় যে চলতেছে খালি।
সোহা, এটা কি?
বাজে নদী তুলা টা
ওটা চুলা বলো, গ্যাস স্টোভ। ও গ্যাস স্টোভ,
স্টপ।
গেটুর
গ্যাস স্টোভ। ওটা কি?
গুলি
কচুলা।
জোড়া
রান্না করব,
গুলি গাছ
ক রান্না করব, ক রান্না করব, খাবো বলো। রান্না করে কি করবে? হ্যাঁ, রান্না করো।
দুই পাঁচ
হুম, 2 5। তারপর? তারপর কি? ভালো।
দাঁড়িয়ে না।
দাদি নাই, আসবে, দাদু ডাক দাও।
দাদু দাদু
দাদি
দাদু দাদু দাদু
জি জি জি।
দাদু এক
এই যে এটা এখানে, এই যে এটা, এটা, এই যে এখানে, এটা এখানে, এখানে।
গুরু।
ওটা কি আম্মু? সোহা কি এটা? বাবা এটা কি?
ভেঙে ফেলছে।
সোহা এটা কি? এটা কি? এটা কি?
এই যে এটা কি?
চামচ।
চামচ,
আপু আপু আপু।
আপুর চামচ।
আপুর চামচ।
এই যে এটা কি? এটা কি?
এই যে বাটি।
বাটি না পাতিল?
বাটি।
ওটা কি?
বাটি।
বাটি।
ঠিক আছে।
এটা কি? এটা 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 কি? এটা কি?
বাটি বাটি।
ওটা প্লেট।
বে।
প্লেট বলো, থালা। এটা কি? এটা
চামচ।
এটা কি? থালা।
তালা।
এটা কি? এটা কলস।
কাগজ।
এটা কি?
জাম।
চুলা।
তোলা।
এটা কি? পাতিল।
বাটি।
এটা কি? ডিশ।
ডিশ।
এটা কি? চালন।
চালু।
বাহ,
চালু গাড়ি।
চালন। এটা কি? নেট। নেট।
দাও।
এটা কি?
এটা না।
তুমি ফেলো না, আপু কিন্তু মারবে।
দুই।
দুই। তারপর তোমরা বসো।